বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজ আমি শ্রী শ্রী মায়ের ভ্রাতাদের কথা বলবো। শ্রী শ্রী মা তার ভ্রাতাদের সম্পর্কে কি কি কথা বলেছেন আজ আমি সে বিষয় নিয়েই এখানে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। শ্রীমায়ের অন্যত্র অবস্থানকালে শ্রী শ্রী মায়ের ভ্রাতারা পত্রে অর্থের আকাঙ্ক্ষা বা পারিবারিক বিবাদের কথা শ্রীমাকে প্রায় জানাইতেন। পত্র পড়িয়া শ্রীমাকে শুনাইতে গিয়া কেহ হয়তো মন্তব্য করিতেন, মা, তাদের খুব করে টাকা দাও, ঠাকুরকে বলো বেশ ভোগ করুক, যাতে নিবৃত্তি হয়। শ্রীমা তাহাতে উত্তর দিতেন, ওদের কি আর নিবৃত্তি আছে? ওদের কিছুতেই নিবৃত্তি হবে না, শত দিলেও না। সংসারী লোকেদের কি আর নিবৃত্তি হয়? ওদের ওখানে কেবল দুঃখের কাহিনী, কেলেটাই কেবল টাকা টাকা করে। অর্থাৎ শ্রীমা এখানে কালী মামাকে কেলেটাই বলে সম্বোধন করেছেন। আবার ওর দেখা দেখি প্রসন্নও এখন করছে। বরদা কখনো চায় না, বলে দিদি কোথায় টাকা পাবে। আর একদিন তিনি ভ্রাতাদের সম্বন্ধে বিরক্তি সহকারে বলিয়াছিলেন, বাবা, ওরা কেবল টাকা টাকা করেই গেল, কেবল ধন দাও ধন দাও, ভুলেও কখনো জ্ঞান ভক্তি চাইলে না, যা চাচ্ছিস তাই নে। বলা বাহুল্য, মাতা ঠাকুরানীর কৃপায় উহাদের সংসারের সচ্ছলতা আসিয়াছিল। মহাকবি গিরিশচন্দ্র ঘোষ একদা বলিয়াছিলেন যে, মামারা পূর্ব পূর্ব জন্মে মাথা কাটা তপস্যা করিয়াছিলেন, তাই বর্তমান জন্মে স্বয়ং জগদম্বাকে ভগিনী রূপে পাইয়াছেন। অধিকন্তু ঘটনা পরম্পরা হইতে জানা যায় যে, শ্রীমায়ের ভগবত্তা সম্বন্ধে তাহারা সম্পূর্ণ অজ্ঞ ছিলেন না, তবে সে জ্ঞান সাংসারিক অভাব মিটাইবার বাসনায় আবৃত থাকায় তেমন কার্যকর ছিল না। তেরোশো চোদ্দ সালে গিরিশবাবুর বাড়িতে দুর্গাপূজা সমাপনান্তে দেশে ফিরিবার সময় শ্রীমা মামাদিগকে সংবাদ পাঠাইলেন, অর্থাৎ এখানে শ্রী শ্রী মা তার ভাইদেরকে সংবাদ পাঠাইলেন যে যাহাতে তাহারা আমোদরের ধারে লোকজনের ব্যবস্থা করিয়া রাখেন। যথাকালে কোয়ালপাড়া হইতে সন্ধ্যায় আমোদরের তীরে পৌঁছিয়া দেখা গেল যে কেহই আসে নাই। অতএব শ্রীমা ও তাহার সঙ্গীদিগকে বহু অসুবিধার মধ্যে নদী পার হইয়া জয়রামবাটিতে আসিতে হইল। রাত্রে আহারের সময় জনৈক ভক্ত বলিলেন, মা দেখলেন এদের, অর্থাৎ শ্রী শ্রী মায়ের ভ্রাতাদের কথা এখানে বলা হয়েছে। জনৈক এক ভক্ত শ্রী শ্রী মাকে বললেন, দেখলেন মা, এদের অর্থাৎ মামাদের কি আক্কেল, আপনি এলেন তা একটি লোকও নদীর ধারে পাঠালেন না। শ্রীমা তাই প্রসন্ন মামাকে প্রশ্ন করিলেন, এই যে আমি এলুম, তুই নদীর ধারে লোক পাঠালি না কেন? আমার এই ছেলেগুলি এলো, তুই একটি লোকও পাঠালি নে, নিজেও গেলি নে? মামা উত্তর দিলেন, অর্থাৎ শ্রী শ্রী মায়ের ভাই, দিদি আমি কালীর ভয়ে পাঠাইনি, পাছে কালী বলে দিদিকে হাত করে নিতে যাচ্ছে, আমি কি বুঝি না তুমি কি বস্তু আর এরা অর্থাৎ ভক্তেরা কি বস্তু, সব জানি, কিন্তু কিছু করবার সাধ্য নেই। ভগবান এবার আমাকে সে ক্ষমতা দেননি। এই আশীর্বাদ করো যেন তোমাকে এবারে যেভাবে পেয়েছি এইভাবেই জন্মে জন্মে পাই, অন্য আর কিছুই চাইনে। শ্রীমা বলিলেন, তোদের ঘরে আর, অর্থাৎ শ্রীমা মনে খুব কষ্ট পেয়েছিলেন, এই যা হয়ে গেল। রাম বলেছিল, অর্থাৎ শ্রী শ্রী মা এখানে বলেছেন শ্রী রামচন্দ্রের কথা, রাম বলেছিল মোরে যেন আর না জন্মায় কৌশল্যার উদরে, আরও তোদের মধ্যে। আর একদিন প্রসন্ন মামা শ্রীমাকে বলিয়াছিলেন, দিদি শুনলুম তুমি নাকি কাকে স্বপ্নে দেখা দিয়েছ, তাকে মন্ত্র দিয়েছ, আবার এও বলে দিয়েছ যে তার মুক্তি হবে, আর আমাদের তুমি কোলে করে মানুষ করেছ, আমরা কি চিরদিনই এমনই থাকব? মা উত্তরে তাহাকে বলিলেন, ঠাকুর যা করবেন তাই হবে। আর দেখো শ্রীকৃষ্ণ রাখাল বালকদের সঙ্গে কত খেলেছেন, হেসেছেন, বেরিয়েছেন, তাদের এঁটো খেয়েছেন, কিন্তু তারা কি জানতে পেরেছিল কৃষ্ণকে?
শ্রীমা সব সময় যে এইরূপ ঔদাসীন্য দেখাইতেন তাহা নহে, স্নেহপালিত ভ্রাতাদের বহু ত্রুটি সত্ত্বেও তিনি ইহকালে ও পরকালে সর্ববিষয়ে তাহাদিগকে আশ্বাস দিতে প্রস্তুত ছিলেন। প্রসন্ন মামা একদিন প্রশ্ন করিলেন, দিদি, এক পেটে জন্মেছি, আমাদের কি হবে? শ্রীমা অভয় দিয়া বলিলেন, তা তো বটেই, তোদের ভয় কি? শ্রীমা যতদিন জয়রামবাটিতে থাকিতেন তাহাকে হাড় ভাঙা পরিশ্রম করিতে হইত। কোনোদিন হয়তো সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত হাঁড়ি হাঁড়ি ধান সিদ্ধ করা চলিতেছে, অন্যদিন ঢেঁকিতে ধান ভানা হইতেছে, সঙ্গে সঙ্গে রান্না, বাসন মাজা, জল তোলা সবই আছে। তাহার জননী যেমন বৃদ্ধ বয়সেও অক্লান্ত পরিশ্রমী ছিলেন, তিনিও তেমনি সর্বদা তাহার পার্শ্বে থাকিয়া প্রতি কার্যে সাহায্য করিতেন। একবার সহোদরের সংসারে কোনো এক ব্যাপারে শ্রীমাকে অসম্ভব পরিশ্রম করিতে হয়। তাহার পা ফুলিয়া যাওয়ায় তিনি উহা দেখাইয়া বলিয়াছিলেন, গিরিশবাবু সত্যই বলেছিলেন, এরা মাথা কাটা তপস্যা করেছিল। শ্রীমা জয়রামবাটিতে বাস করিলেও মধ্যে মধ্যে কামারপুকুরে যাইয়া কিছুদিন কাটাইয়া আসিতেন। এইবারও তিনি সেখানে যান এবং অসুস্থ হইয়া পড়েন। মায়ের বাড়ির ঝি সাগরের মা বলে যে সে অসুখের সময় তাহার সেবা করিয়াছিল। দারুণ উদরাময় ও বমিতে শ্রীমা অবশ হইয়া বিছানায় পড়িয়া আছে, আর ঝি নির্বিকারে পরিষ্কার করিতেছে দেখিয়া ওই অবস্থায়ও তিনি ঝিকে জিজ্ঞাসা করিলেন, কি গো, তোর ঘেন্না হচ্ছে না তো? ঝি বলিল, ঘেন্না হলে হাতে করে তুলব কেন? রোগ আরম্ভ হইতেই বেলুড় মঠে এবং জয়রামবাটিতে সংবাদ পাঠানো হয়। জয়রামবাটি হইতে কালীমামা আসিয়া গরুর গাড়ি করিয়া শ্রীমাকে লইয়া যান। তখন অসুখটা কিছু কমিয়াছে। তিন চারি দিনের মধ্যে বেলুড় হইতে দুইজন সাধু মাকে লইয়া যাইতে আসেন, কিন্তু মা সেবারে গেলেন না। সেবায় সন্তুষ্ট হইয়া শ্রীমা সাগরের মাকে আশীর্বাদ করিয়াছিলেন, তোর ভাত কাপড়ের কষ্ট হবে না। এই ঘটনার বর্ণনা শেষে বৃদ্ধা বলে, তা সত্যি বাপু, এখনো পর্যন্ত আমার ভাত কাপড়ের কষ্ট হয়নি, ঠাকুর চালিয়ে নিচ্ছেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের ভ্রাতাদের কথা, কীরূপ ছিল তারা। যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা আপনাদের, তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।